আলাইকুম। AsianBigbazar হোলসেলারের প্রতিষ্ঠান এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট 40টি ল্যাপটপ দিয়ে হয়ে গেল দুইটি চমৎকার lab. Asian outsourcing institute LK plaza third ফ্লোরে এখন হেড অফিস। উত্তরখান, দক্ষিণ খান, উত্তরার সবাইকে আমন্ত্রণ। একবার হলো আমাদের এশিয়ান আউটসোর্সিং ভিজিট করে যাবেন। যে আলাইকুম। AsianBigbazar হোলসেলারের প্রতিষ্ঠান এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট 40টি ল্যাপটপ দিয়ে হয়ে গেল দুইটি চমৎকার lab. Asian outsourcing institute LK plaza third ফ্লোরে এখন হেড অফিস। উত্তরখান, দক্ষিণ খান, উত্তরার সবাইকে আমন্ত্রণ। একবার হলো আমাদের এশিয়ান আউটসোর্সিং ভিজিট করে।